لله رب العالمين، الحمد لله وسلام على عباده الذين اصطفى، الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. بسم الله الرحمن الرحيم. إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আপনাদেরকে এখানে দ্বীনের নিসবতে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এবং আমি সুদূর বাংলাদেশ থেকে আপনাদের এখানে এসেছি কোরআনের নিসবতে। আল্লাহ আমাদেরকে কোরআনের জন্য এখানে আসার বসার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা আল্লাহর দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা যে কার্যক্রমের দিকে এখন যাচ্ছি সেটা হচ্ছে বায়াত। বায়াত তো হচ্ছে আরবি শব্দ। তো এই বায়াত হচ্ছে মূলত মূল রুট থেকে হচ্ছে বিক্রি হয়ে যাওয়া। মানে বিক্রি হবেন কার কাছে? বান্দা তার বান্দার কাছে বিক্রি হইতে পারে না, বান্দা আল্লাহর কাছে বিক্রি হয়। তার মাধ্যম হচ্ছে রসুলের মাধ্যমে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওয়াদাবদ্ধ হয় যে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম, সারেন্ডার করলাম, মেনে নিলাম বিধানগুলো। ইতিপূর্বে আমরা অঙ্গীকার করে এসেছিলাম, সেই অঙ্গীকার আমরা ভঙ্গ করছি। আল্লাহ বলছিলেন, আলাস্তবি রব্বিকুম, আমি কি তোমাদের রব নই রুহের জগতে? তখন আমরা সবাই বলেছিলাম, বালা, হ্যাঁ, আপনি আমাদের রব, আপনি আমাদের প্রভু, আপনি আমাদের পালনকর্তা, আপনি আমাদের আইনদাতা, বিধানদাতা, নিরঙ্কুশকর্তা। এই কথাগুলো আমরা ওখানে স্বীকৃতি দিয়েছিলাম। কিন্তু পৃথিবীতে এসে বিভিন্ন চিন্তা চেতনার ভিতরে ডুবে থাকার কারণে আমরা আল্লাহর আইনকে লঙ্ঘন করেছি, জানতে অজান্তে। অনেকে জেনে করছে, কেউ না জেনে করছে। তো এই যে আল্লাহর আইন লঙ্ঘন করে আমরা আবার আল্লাহর পথ থেকে সরে গেছি, সেজন্য আবার অঙ্গীকার আবদ্ধ হওয়ার নাম হচ্ছে বায়াত। তো বায়াতের যে আয়াত আছে আমি আপনাদেরকে শোনাচ্ছি আগে, আপনারা এটা শুনে বোঝেন যে আল্লাহ কি বলছে। এটা হচ্ছে 28 নম্বর সূরা আল ফাতাহ 10 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, রসুল যারা, হ্যাঁ, 48-এর, হ্যাঁ, 48 নম্বর সূরা 10 নম্বর আয়াত। রসুল যারা আপনার কাছে আনুগত্যের শপথ করে তারা তো আল্লাহর কাছে আনুগত্য শপথ করলো। তার মানে আপনারা এখন যে অঙ্গীকারবদ্ধ হবেন সেটা কার সাথে হবেন?
রসুলের সঙ্গে হবেন, কিন্তু হচ্ছেন কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহর হাত তাদের হাতের উপরে রয়েছে। অতএব যে শপথ ভঙ্গ করলো অবশ্যই সে তার নিজের জন্যই ক্ষতি করে। এই শপথ অঙ্গীকার করার পরে যদি ভঙ্গ করেন তার ক্ষতি আপনাদের নিজেদের হবে, ঠিক আছে? এবং যে আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করে আল্লাহ সত্বর তাকে মহাপুরস্কার দান করবেন। তো যদি আমরা এই অঙ্গীকারের পরে টিকে থাকি তাহলে মহাপুরস্কার বলতে কি জান্নাত। আমাদের লক্ষ্য কি?
জান্নাত।
জান্নাত। এই দুনিয়ার জীবনটা তো ক্ষণস্থায়ী, এখানে আমাদের থাকার জায়গা না। আমরা পরীক্ষাগারে এসেছি, কিছুদিন থেকে আবার আমরা পরীক্ষায় পাশ করলে পাশ করলাম, ফেল করলে ফেল করলাম, সেই অবস্থায় আমরা আবার প্রত্যাবর্তন করব, আল্লাহর দিকে ফিরে যাব। তো এখন আমরা যদি এইখানে যদি পরীক্ষায় পাশ করতে হয় তাহলে নিয়ম অনুসারে চলতে হবে। নিয়মটা কি? আপনি স্কুলে ভর্তি হলেন না, তাহলে আপনার পরীক্ষা দিতে দিবে? আপনি স্কুলে ভর্তি হন নাই, তাহলে কি আপনি পরীক্ষা দিতে আপনাকে নিবে? নিবে না। তাহলে তো আপনাকে আগে স্কুলে ভর্তি হতে হবে, তারপরে না আপনার পরীক্ষার প্রশ্ন আছে। তো স্কুলে ভর্তি হওয়া, মুসলিম হওয়ার শর্ত হচ্ছে বায়াতের মাধ্যমে আসলে ইসলামে আসলেন আপনি, কথা বোঝেন নাই? বায়াতের মাধ্যমে আমি ইসলামে আসলেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরীক্ষা করবে। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে মুসলিম হিসাবে যদি টিকে থাকতে পারেন আর মুসলিম হিসাবে যদি আপনার মৃত্যু হয় তাহলে কাঙ্ক্ষিত স্থান জান্নাতের আশা করা যায়।
যাবে।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আপনার সূরা আল ফাতার 18 নম্বর আয়াতে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারা ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আতাবাহুম ফাতহান কারীবা। আল্লাহ বলছেন, আর মুমিনদের প্রতি সন্তুষ্ট হলেন যখন তারা বৃক্ষের নিচে আপনার কাছে শপথ গ্রহণ করল। তার মানে একটা অনুষ্ঠান হয়েছিল রসুলের সাথে, সেটা আল্লাহ এখানে তুলে ধরেছেন। আল্লাহ অবগত যা তাদের অন্তরে বিদ্যমান, অতঃপর তিনি তাদের প্রতি প্রশান্তি নাজিল করলেন এবং তাদেরকে আসন্ন বিজয় ও পুরস্কার দিলেন। তার মানে মুসলিমদের বিজয় হতে গেলে রসুলের সাথে বায়াত করে অঙ্গীকারবদ্ধ হয়ে আপনার সুসংগঠিত না হলে আল্লাহর সাহায্য আসে না। তো এটা আমাদের জন্য একটা অপরিহার্য বিষয়। বায়াতটা কোনো ছেলে খেলা না। আপনারা এখন যে বায়াত নেবেন, আবেগ দিয়ে কাজ হবে না, বিবেক দিয়ে কাজ করতে হবে। এই জন্য আপনাদেরকে জানানো হচ্ছে যে যদি এখনও আপনারা বুঝে নিতে পারেন, এই বায়াতের পরে আপনাকে কিন্তু ইসলামী জীবনযাপন করতে হবে, মন মতো চলা যাবে না। তো সেটা যদি না চান তাহলে সেটার জন্য বাধ্যবাধকতাও ইসলামে নাই। আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, দিনে ইসলামে কোনো জবরদস্তি নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি আপনাকে দারোগা বানায় পাঠাইনি যে আপনি ধরে ধরে সবাই পিটাই পিটাই ঠিক করে দিবেন।
এটা একটা সম্পূর্ণ মনস্তান্ত্রিক ব্যাপার। আপনার মনের থেকে যদি না চায় তাহলে জোর করে কিছু করানো ঠিক হয় না, আর সেটা টেকেও না। এই জন্য আপনাকে মন থেকে আসতে হবে। বিশেষ করে নারীদের ক্ষেত্রে বায়াতের বিষয়টা একেবারে স্পষ্ট তো কোরআন ক্লিয়ার করেছে। আর নারীদের বায়াতেরটাই আল্লাহ রাব্বুল আলামিন মুমতাহিনার 12 নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহান নবী ইজ জাআকাল মুমিনাত ইউবাইয়ুনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইয়্যান ওয়ালা ইয়াসরিকনা ওয়ালা ইয়াজনিনা ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়ালা ইয়াতিনা বিবুহতানিন ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন ফাবাইহুন্না ওয়া আরজুলিহিন্না ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন ওয়াস্তাগফিরু লাহুন্নাল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ছোট অক্ষর তো আমার একটু দেখতে কষ্ট হয় যে, হে নবী, ইমানদারগণ, ইমানদার নারীরা যখন আপনার কাছে এসে আনুগত্যের শপথ করে যে তারা আল্লাহর সাথে কাউকে শরিক করবে না। এখন আপনারা কি অঙ্গীকারাবদ্ধ হচ্ছেন সেটা আল্লাহ এখানে বলে রাখছে, সেগুলো আপনাকে নলেজে আগে আসার দরকার। সেটা হলো যে আমরা আল্লাহর সঙ্গে কাউকে শরিক করব না, চুরি করব না, ব্যভিচার করব না, তাদের নিজেদের সন্তানদেরকে কি করব না, হত্যা করব না।
শরীক করব না, হত্যা করব না।
আচ্ছা, জারজ সন্তানকে স্বামীর ঔরস থেকে অপবাদ গর্ভজাত সন্তান বলে মিথ্যা দাবি করব না, অর্থাৎ অন্য কিছু করে সেটাকে মিথ্যাচার যেটা করা হয় সেটা করা যাবে না। এবং ভালো কাজে আপনার অবাধ্যতা করব না, অর্থাৎ রসুলের সঙ্গে ভালো কাজে, বৈধ কাজে আপনি অবাধ্য হতে পারবেন না। তখন তাদের আনুগত্য গ্রহণ করো এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল অত্যন্ত দয়ালু। তো এখানে আমরা প্রথম যে বিষয়টা, যে আল্লাহর সাথে শরিক করব না, এই বিষয়টা একটু বোঝা দরকার। আল্লাহর সাথে শরিক করব না বলতে বোঝায় যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সংশ্লিষ্ট হচ্ছে তার সত্তা এবং তার গুণাবলী। সত্তা হচ্ছে আল্লাহর যে সত্তাগত নাম সেটা হচ্ছে আল্লাহ, আর তার গুণগত নাম হচ্ছে রহমান, রহিম, সত্তার, গফফার, কহ্হার, রাজ্জাক, আলিম, খবির, এগুলো সব আল্লাহ রাব্বুল আলামিনের গুণগত নাম। তো আমরা আল্লাহর সত্তায় যেমন শরিক করব না, আল্লাহর গুণেও তেমন শরিক করব না। আল্লাহ রাব্বুল আলামিনের একটা বড় গুণ হচ্ছে তিনি হচ্ছেন রব, তিনি হচ্ছেন ইলাহ, আইনদাতা, বিধানদাতা, নিরঙ্কুশকর্তা। তো আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে আমাদের জন্য আইন দিচ্ছেন। সেই আইনের নাম কি বলেন তো?
কোরআন,
সেই আইনের নাম কি?
বুঝেছেন এটা? সেই আইনের নাম কি? কোরআন। যেটা আল্লাহ আমাদের জন্য আইন দিয়েছে, সেই আইন বইয়ের নাম কি? কোরআন।
কোরআন।
তো এই কোরআনের পাশাপাশি যদি আর একটা বই আপনি মানেন, সে যে বই হোক না কেন, সেটা যদি ইসলামের নামে মানেন বা বেনামে মানেন বা অন্য কোনো বিধিবিধান মোতাবেক সেটাকে মানেন, তাহলে সেটা কি হবে? শরিক হবে কিনা?
শরীক হয়ে যাচ্ছে,
শরিক হবে কিনা? শরিক মানে বোঝেন, পার্টনার। এখানটায় শাইনের অফিস না, তো শাইন এখানে একক ব্যবসা করে। আমি যদি শাইনের সাথে আমি শরিক হই, ইনভেস্ট করি, তাহলে আমরা কি দুইজন হয়ে গেলাম, পার্টনার হয়ে গেলাম। আল্লাহর কোনো পার্টনার নাই, আল্লাহ তিনি একক, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, তিনি একক, তিনি তার সত্তায় একক, তার গুণেও তিনি একক। তো তিনি আমাদেরকে যে আইন দিয়েছেন, সেই আইনের সাথে আর কোনো আইনকে সংমিশ্রণ করলে শিরক হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? সেই আইনের সাথে আর কোনো আইন মিলাইলে কি হয়? শিরক হয়ে যায়।
শিরক হয়ে যায়।
তা আপনি অঙ্গীকার করছেন যে আপনি আল্লাহর সাথে কোনো শরিক করব না।
না,
এখন কোরআন মানবেন, পাশাপাশি হাদিস মানবেন, কোরআন মানবেন, পাশাপাশি ফিকা মানবেন, ইজমা মানবেন, কিয়াস মানবেন, অমুক বই মানবেন, মকসুদুল মুমিন মানবেন, নানান রকমের বেহেশতি জেওর, এগুলো কিন্তু মানা যাবে না। আমরা শুধু মানবো আল্লাহর বিধান। শুধু মানবো কি?
আল্লাহর বিধান,
আল্লাহর বিধানে যা আছে সেটা আমরা মেনে চলবো। এই অঙ্গীকার আমাদেরকে যেহেতু আল্লাহ সৃষ্টি করছে, তো আইন চলবে কার?
যেহেতু আল্লাহ সৃষ্টি করেছে আমাকে, আল্লাহ
আল্লাহ। মোবাইল যে বানাইছে তা কোন বই ফলো করতে হবে? মোবাইল যিনি আবিষ্কার করছে তিনি যেটা দিচ্ছে সেটা আবিষ্কার, তাই না? এটা নোকিয়া মোবাইল, এখন যদি আমি শাওমির যে বুক আছে সেটাতে যদি এটা চালাইতেছেন তো এটা চলবে না। যে কোম্পানি যেটা তৈরি করছে সেই কোম্পানির বুক লাগবে, সেই কোম্পানির ক্যাটালগ লাগবে। তো আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, তো আমরা যদি আল্লাহর বই বাদ দিয়ে বান্দার বই দিয়ে পরিচালিত হই, তাহলে তো বিপর্যয় আসবে পৃথিবীতে। যা পৃথিবীতে হচ্ছে, পৃথিবীময় কেউ শান্তিতে নাই। আমরা কেন শান্তিতে নাই? যে আল্লাহর বিধানে আমরা কেউ নাই, আমরা বিধান মানছি না।
মানে
আমরা মুখে বলি আল্লাহর বিধান মানি, কার্যত আমরা আল্লাহর বিধান মানি না। তো আল্লাহর বিধান মানতে গেলে তো আল্লাহর বিধান আগে জানতে হবে নাকি? তো না জানিয়ে কি আপনার আল্লাহর বিধান মানবেন?
মানার আগে জানতে হবে,
হ্যাঁ, তো মানবেন কি করে?
মানবই তো, মানার লিগেই তো।
আল্লাহর বিধান জানতে হবে না?
জানে শুনি তো মানতে হবে।
তো জানবেন কি করে? জানার জন্য উচিত কি? পড়তে হবে, তাই না? আর কি পড়বেন? আরবিতে খালি কোরআন ঢুলে ঢুলে পড়বেন নাকি? আরবিতে কোরআন ঢুলে ঢুলে পড়লে কিছু বুঝবেন? সুর দিয়ে পড়লে বুঝবেন? টেনে টেনে পড়বেন না যে মহিলারা পড়ে আলিফ লাম মিম দাল খা, সব জায়গায় টানলেন আপনি, কি লাভ হলো? কিছুই তো আপনি বুঝলেন না, তাই না? তাহলে বোঝা যাচ্ছে যেটা আপনি পড়বেন সেটা আপনাকে বুঝতে হবে, তাহলে আপনার ভাষায় আপনাকে বুঝতে হবে। তা আপনার ভাষায় আপনাকে বুঝে কোরআন পড়তে হবে প্রতিদিন, কন্টিনিউ কোরআন কি করতে হবে?
পড়তে হবে।
পড়তে হবে। এখন সকালে উঠে আপনি কি করবেন? শুরু করবেন কোরআন দিয়ে। আল্লাহ বলছে আকিমিস সালাত আলি দুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কোরআন আল ফাজর। এখন তো সহজ হয়ে গেছে, মোবাইলেও পড়া যায়, তাই না? তো আপনার এখানে তো ঝামেলা <laughs> নাই তো।
ওটা বাংলাটা আসছে না।
তাহলে আচ্ছা দাঁড়ান, আমার একটা আছে।
কি হয়েছে?
ওনারাই বাংলা নেই।
এটা ওই উড়ে
দেখা তো
আমার আছে।
গেছে না।
হ্যাঁ, বাংলা দাদা
তোমার আছে অনুবাদটা আছে তোমার?
136 বাইর করো বাকারার, আমার কাছে দাও, আমি বাইর করে নেবানি। তো এখন আমরা কোরআন যেটা পড়বো সেটা বুঝবো। বুঝবো কি সে এখন যারা মোবাইল চালাইতে পারে তো মোবাইলের মধ্যেই পাওয়া যায়, ঠিক আছে? সকাল উঠে আমার আগের কাজ কি? কোরআন পড়ে নেব।
ওইটা 36।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
উপর নিচেটা।
বাকারা
হুম হুম তাহলে আপনারা আমার সাথে পড়েন।
বাকারা 136।
যেটা বলছে সেটা হলো বাকারা।
কুলু বলেন, কুলু আমান্না বিল্লাহি ওয়ামা উনজিলা ইলাইনা ওয়ামা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাইল ওয়া ইসহাক। ঝগড়া হয় স্বামী স্ত্রীর মধ্যে, বেশি ঝগড়া হয়। আর শয়তান কিন্তু একটা লাগায় দেয়, শয়তান এতে বড় খুশি হয়। স্বামী স্ত্রীতে ঝগড়া হইলে শয়তান সব থেকে বেশি খুশি হয়। আর শয়তানের কাজই এটা, কোরআনে আছে, শয়তান লাগাই দিয়ে সরে দেয়, সরে পড়ে। তো এই ঝগড়াটা যে লাগে, এই ঝগড়া লাগার কারণ হচ্ছে দুইজনে উত্তেজিত হলে। যখন একজন উত্তেজিত হয় তখন একজনের ধৈর্য ধরতে হবে। ধৈর্যটা কি জিনিস? ধৈর্যটা একটা ইবাদত, মনে রাখবেন। ধৈর্য কি একটা ইবাদত। আল্লাহ বলছেন তোমরা ধৈর্য ধারণ করো, আর আমি ধৈর্য ধারণকারীদের সঙ্গে আছি। তো আপনি যদি ধৈর্যচ্যুত হন তাহলে কিন্তু আল্লাহ আপনার সাথে থাকবে না। কথা কিন্তু খেয়াল করতে হবে। আল্লাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ, তাকিদের সাথে বলছেন, ইন্না মানে নিশ্চয়ই, নিশ্চয়ই আল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্য ধারণকারীদের সাথেই আছেন। এখন আপনি ধৈর্যচ্যুত হয়ে যাবেন, কথায় কথায় তর্ক করবেন, মুখে মুখে তর্ক করবেন, সংসারে অশান্তি সৃষ্টি হবে। এটা কাম্য না। সংসার ভেঙে যায় কারণে। স্বামী খুব ক্লান্ত, পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলায় কষ্ট করে ঘরে আসছে, একটা ঘটনা অপ্রীতিকর কিছু ঘটে গেছে, আপনি আসার সাথে সাথে তার কানে দিচ্ছেন, এটা ঠিক না। আপনি তাকে আসছে, তাকে গোসলের ব্যবস্থা করেন, তাকে ঠান্ডা হইতে দেন, তাকে বসতে দেন। হ্যাঁ, পারিবারিক একটা গণ্ডগোলের কথা, আপনি আসার সাথে সাথে তার কানে, ওইদিকে তো সে মানে উত্তেজিত অবস্থায় আসছে, কষ্ট করে আসছে, সাথে সাথে তার কানে ঢুকিয়ে দিলেন। এটা দেখা গেল অপ্রীতিকর একটা ঘটনা ঘটে গেল সামান্য কারণে। আমি কালকে ওনাদেরকে বলছিলাম, দেখেন এই মুখ, এই জবানটা ছোট, কিন্তু এই জবান থেকে সব থেকে বড় গুনাহ হয়, আর এই জবানের কারণে মানুষের পরিবার ধ্বংস হয়ে যায়। একজন স্বামী আর একজন স্ত্রীর মধ্যে শুধু একটা শব্দ উচ্চারণ করা হয়, আমি কবুল করিলাম। এই কবুল করার পরে তার গোটা নাতি নাতকুল পর্যন্ত দেখতে হয়, তাই না? মেয়েটাকে ঘরে আনার পরে তাকে সব দিতে হয়, তারপরে তার বংশ থেকে যা আসে বংশ পর্যন্ত দেখতে হয়। শব্দ কিছুটা একটু কবুল, কিন্তু যদি এই মুখ দিয়ে যদি বলে যে তালাক দিলাম, এই একই মুখ দিয়ে তালাক দেওয়ার সাথে সাথে কিন্তু পরিবারটা শেষ হয়ে যায়, গোটা পরিবার ধ্বংস হয়ে যায়। তাহলে মুখ দাকে দায়ী কি দেখছেন? সামান্য একটা মুখ, মুখের একটা ভাষা, একটা শব্দ, তো একটা শব্দ একটা গোটা মানে নসল ধরে আপনার দায়িত্বে এসে যায়। আবার একটা শব্দ উচ্চারণ করার কারণে কিন্তু গোটা নসলটাই শেষ হয়ে যায়। তো এই জন্য একটা পরিবার, একটা দেশ এরকম সামান্য একটা কথার জন্যে আমাদের দেশে যে ঘটনা ঘটে গেল হাসিনা সরকারের পতনে, শুধু একটি কথার কারণে, সে যদি একটু কথা করতো, নর্মাল কথা বলতো, তাহলে কিন্তু আর এই ঘটনাটা ঘটে না। সামান্য একটু কথার জন্য দেখা গেছে গোটা একটা দেশ তছনছ হয়ে গেছে। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আমাদেরকে ধৈর্য ধারণ করতে। দুটো শব্দ আল্লাহ কোরআনে একসাথে উচ্চারণ করেছে, একটা হচ্ছে সবর আর একটা হচ্ছে শুকর। আল্লাহ বলছে সব্বারান শাকুরা। তো আমরা এই দুটো জিনিসকে হারায় ফেলাইছি, কৃতজ্ঞতা। শুকর মানে কি? কৃতজ্ঞতা প্রকাশ। আল্লাহ আপনাকে আমাকে কত নিয়ামত দিয়েছে, কিছু না থাকলেও একটা মানুষের কাছে যদি কিছুই না থাকে, পরনের বস্ত্র নাই, খাবার নাই, তারপরেও আল্লাহর অসংখ্য নিয়ামত আছে। দেখেন কোটি কোটি টাকার মালিক, আপনি হসপিটালে যায় দেখেন নাক দিয়েও খাওয়াইতে পারতেছে না। খাবারের জন্য সে একটা টাইমে 10-20 হাজার টাকা খাইতে পারে, এরকম তৌফিক আল্লাহ তাআলা দিয়েছে, কিন্তু 10 টাকাও ঢুকতেছে না। তার মানে বোঝা যাচ্ছে যে নিয়ামতটা কত বড় জিনিস, আল্লাহ পাকের দেয়া নিয়ামত। আপনি আমি যে দুটো চোখ পাইছি, আপনি দেখেন যত দূর তাকাচ্ছি, এখানে আসমান কত দূর জানেন? এখান থেকে আসমান কত দূর? এইখান থেকে আসমান হচ্ছে, বিজ্ঞান বলে সূর্যটা হচ্ছে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। আপনি চিন্তা করেন, আপনার এই চোখ দিয়ে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যকে দেখতেছেন, ব্যাটারি ছাড়া, তেল ছাড়া, মোবিল ছাড়া, কারেন্ট সেট করা ছাড়া, কোনো কিছু ছাড়াই আপনি আল্লাহর দিয়া চোখ দিয়ে, দুটো চোখ। আমার একদিন একটু চোখে অসুবিধা হয়েছিল কয়েকদিন আগে আসার আগে, আমি একদিন পুরো চোখ বন্ধ করে আমি যে কী অবস্থায় রাস্তায় ঘুরেছি আল্লাহই জানে, রাস্তায় বেরোতেই পারি না ধরে। তখনই বুঝতে পারলাম যে আল্লাহ পাকের একটা চোখের নিয়ামত কত বড় দাম। যার চক্ষু নাই তাকে যদি সারা দুনিয়া দেওয়া হয় তো সে কী করবে জানেন? সারা দুনিয়া দেওয়া হলেও দুটো চক্ষু চাইবে। তার কারণ তার যদি চোখ না থাকে তাই দুনিয়ার এই উপভোগটা সে কীভাবে করবে? সারা পৃথিবীর সমস্ত মালিকানা দিয়ে তার কী হবে, সে দেখতেই পায় না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতের শুকর আদায় করবেন, অকৃতজ্ঞ হবেন না। স্বামী যা করে আনে দিচ্ছে, ছেলে যা কামাই করে আনে দিচ্ছে, যতটুকু দিচ্ছে, কৃতজ্ঞতা প্রকাশ করবেন। তাহলে কি হবে? আল্লাহ বলছে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি নিয়ামতের শুকর আদায় করো আমি আরও বাড়ায় দেবো। শুকর আদায় না করলে অকৃতজ্ঞ হইলে ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ বলছে আমার আযাব বড় শক্ত। আযাব খালি আখিরাতে হয় না, দুনিয়াতেও হয়। দুনিয়াতে যে অশান্তি আমাদের আসছে এটাও একটা আযাব। দুনিয়াতে জাহান্নাম আছে। জাহান্নাম কি? আগুন। আগুন মানে আমরা যেটা মনে করি এই আগুন না, এই যে আগুনই পুড়ে জলসে যায়। একটা মানুষ যখন রাগ হয়ে যায় তখন কি লোকটা আগুন হয়ে গেছে বলি না? তার মানে কি আমার ভিতরে কিন্তু অগ্নি আছে। অগ্নিটা কি? শয়তানের পক্ষ থেকে যেটা আসে।
মা ফোন করেছে।
তো
পাঁচটা তাহলে।
তা সেইটা হচ্ছে কি আগুন। এই ভিতরের আগুন নির্বাপিত করতে হলে কি করতে হবে? আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। সবর যদি আমরা না করি তাহলে আমরা কি করব? পদে পদে ক্ষতিগ্রস্ত হব। এই জন্য এইটা আপনাদের বিশেষ করে মেয়েদেরকে বলছি, মেয়েরা যারা একটা ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ না করলে পারিবারিক সমস্যাটা খুব দেখা দেয়। ধৈর্যের না থাকার কারণে যত অশান্তির সৃষ্টি হয়। এই জন্য ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ আছেন, এটা আল্লাহ বলছেন। আবার কোরআনে বলা হয়েছে ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু। ধৈর্য শুধু নয়, ধৈর্যের প্রতিযোগিতা করতে বলছে। অতএব আমাদেরকে একজনের কম ধৈর্য ধরে আমি তার থেকে বেশি ধৈর্য ধরবো, এটাই আমাকে প্রতিযোগিতা করতে হবে। দেখা যায় আমরা কি অধৈর্যের প্রতিযোগিতা করি, ওর একটু কম আছে, আমি আর একটু বেশি অধৈর্যশীল হয়ে যাই। তো এটা যেন আমাদের দ্বারা না হয়, এই বিষয়গুলো খেয়াল করবেন। আর সবসময়ের জন্য আমানাত রক্ষা করবেন, কারোর আমানাত নষ্ট করবেন না, গীবাত করবেন না। গীবাত হয়ে গেছে ঘিবাতের মতো। মহিলারা কিন্তু এক জায়গায় বসে শুরু করে দেয় পরচর্চা। এখন আমরা কি করব? নিজেদের ত্রুটি দেখো, নিজেদের ভিতরে কি ভুল আছে, কি ভ্রান্তি আছে, এটা আমরা নিজেদেরটা ফলো করব।
কারোর ভুল খুঁজতে যাব না, আমাদের ভুলটাই।
কারোর ভুল খুঁজতে যাব, আমাদের নিজেদের ভুল আর নিজেরা খুঁজবো, ঠিক আছে?
হ্যাঁ।
আমাদের অসংখ্য ভুল। ওই যে চালন সুইরে বলছে তোর পিছনে তো ছিদ্র, তো সুই বলে আমার তো ছিদ্র একটা, তোর যে কত ছিদ্র গুইনে শেষ করা যাবে না। সেরকম আমাদের অনেক ভুল আছে, আমরা সেই ভুলগুলো সংশোধন করবো, অন্যের ভুল দেখবো না, ঠিক আছে? অনেকে দেখা যায় যে ইচ্ছা করে ঝগড়া লাগায়, ইচ্ছা করে ঝগড়া লাগায়। প্রসঙ্গক্রমে অনেক কথা আসে, ওইগুলো আর বলতে চাচ্ছি না। তো আপনারা এক কথা হচ্ছে কোরআনটা নিয়মিত পড়বেন, আর যেটা জানবেন না, যেটা না জানেন সেটা জানার চেষ্টা করবেন। আর আমার সাথে যোগাযোগ না হলে ওনার সাথে যোগাযোগ করে উনি হয়তো আমাকে বলবে যে অমুকে এটা জানতে চাইছে, আমি ওনাকে জানাই দিব, আপনি ওটা জেনে নেবেন। আর নিয়মিত এখানে যদি বৈঠক টৈঠক যখন হবে তো এখানে অংশগ্রহণ করবেন, আর কোরআন জেনে কোরআন মোতাবেক চলার চেষ্টা করবেন। মহান আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ রসুলিল্লাহ বালাগুল মুবিন।